সালাম আলাইকুম চাচি, কেমন আছেন?
এই আল্লাহ বাবা যে হালে রাখছে এই হালে আছে।
আপনার শরীর কি অসুস্থ?
হ বাবা,
ও, আপনাদের বাসা কোথায়?
বাসা হে আমার দেও খোলার পশ্চিমে, দেও খোলার পশ্চিমে রে বাবা।
হ্যাঁ, ও আচ্ছা, তা আপনার এই অবস্থা যে আপনার ছেলে মেয়ে নাই?
আমার ছেলে নাই, একখান মেয়ে আছে, বিয়া দিয়ে আসছে।
অনেক আগে। কাকা আছে? ও আচ্ছা, তে সক বের হয়েছেন কখন?
বাইরেছি সকালে,
সকালে খাবার দাবার খাইছেন?
খাইছি না।
ও আচ্ছা, শরীর কি অসুস্থ নাকি মোটামুটি সুস্থ? চলতে কষ্ট বেশি হয়?
হরে বাবা, নিঃশ্বাস ছাড়তে কষ্ট,
চাচি যান, গাড়ি দিকে যান।
নিঃশ্বাস ছাড়তে কষ্ট, শরীর শক্তি পাই, শক্তি পাই না।
কি শ্বাসকষ্ট? ও ওষুধ পাতি কি খান? ওষুধ পাতি শক্তি পান না? ও, আপ- ওষুধ খান প্রতিদিন? ওষুধ ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছি বাবা, দেখাইলে কি ডাক্তারে বড়ি দিছিল, বড়ি নিয়ে খাই আর আষ্ট দিন হইয়া রইলাম।
তো সারাদিনে কেমন টাকা পয়সা পাওয়া যায় রাস্তায় যে বসে থাকেন?
বাজান রাস্তায় বইয়া কি পাওয়া যাবো, আল্লাহ যা মিলায় তাই।
ও আচ্ছা, তাহলে দুপুরে খাওয়া দাওয়া খাইছেন না?
না বাবা,
তো খাইছেন না, আবার খাইবেন কখন তাইলে? খাবার দাবার কি নিয়ম কি, কখন কখন খান?
খাম হয়ে আবার রাত করে আল্লাহ খাওয়াইলা।
তো দুপুরে না খেলে তো শরীর বেশি অসুস্থ হয়ে যাবো আরো।
দুপুরে কই খাম বাবা?
এসি রে। আচ্ছা যাই হোক, আমার সামর্থ্য অনুযায়ী আপনারে কিছু টাকা দেই, আমার তেমন সামর্থ্য নাই। নেন, এটাতে কিছু খাইবেন আপনি, ফল টল খাইয়েন, বুঝছেন চাচি?
আচ্ছা বাজান, তুমি বাচ্চা থাকো, আল্লাহ তোমার বাসাই রাখুক বাবা। আমার পুত নাই বাবা, আমার পুত নাই বাজান,
এসি রে, একটু দাঁড়ান দাঁড়ান।
বাজান আমার পুত নাই বাজান।
এসি রে, যাই হোক, আর দোয়া করি আপনার জন্য, আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনারা সুস্থ রাখে যতদিন বাচ্চা আছুন। তাইলে আপনি এখন তো কিছু খাওয়ার দরকার, বাসায় যাবেন কোন সময়?
বাসায় যে মাছের সময় ও
আসরের সময়। তা আজকে কম- কেমন টাকা ইয়া পাইছেন?
পাইছি দুইশো।
দুইশো। প্রতিদিন চার পাঁচশোর মতো হয়?
আমি আডা হই না তোর বাজান, বইয়া তাই আর তো তোমার খুশি হইলো তুমি দিলা, এইরকম খুশি।
কি দিয়ে আইছেন, রিক্সা দিয়া নাকি হাইটা?
ওই যে ইয়ে ই দিয়া গাড়ি দেয়া
গাড়ি দেয়া?
হব
আরে মানুষের কি আল্লাহ, সব আল্লাহর ইচ্ছা। নামাজ নামাজ পড়েন তো না?
বাজান, এইটা এইটা না ন্যাংরা আমি।
যাই হোক, শরীর গোসল টুসল করে হইতে হইতে হইলেও নামাজ পড়বেন, আল্লাহর উপরে কিছু নাই, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি রহমত করে তাহলে এখান থেকে অনেকটা সুস্থ রাখতে পারে।
আল্লাহ রহমত করে
আচ্ছা, দোয়া করি আপনার জন্য। এই হচ্ছে অবস্থা একটা মায়ের, সবাই মায়ের খেয়াল রাখবেন যে যতটুকু সম্ভব। সবাই এরকম মানুষদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনার জন্য দোয়া করি আমরা, আপনিও আমরা জন্য দোয়া করেন। হ্যাঁ,
আল্লাহ ভরসা বাজান, আল্লাহর কাছে আমি আশীর্বাদ করলাম। বাচ্চা দাও বাবা, আল্লাহ বাসাই রাখুক বাবা।
আপনার ধর্ম কি? আশীর্বাদ বললেন যে, এই জন্য জিগাইলাম।
ধর্ম তো মুসলমান বোঝা,
ও, মুসলমানরা তো দোয়া কয়, আশীর্বাদ কইছেন যে, এই জন্য কইছেন না?
আমি আশীর্বাদ করছি না বাজা।
ও আচ্ছা ঠিক আছে, আমি মনে হয় ভুল শুনছি। ঠিক আছে, তাইলে দোয়া করেন, আল্লাহ হাফেজ। সবাই খেয়াল দিতেছে, দাঁড়ান। তে সবাই এরকম মানুষদের পাশে দাঁড়াবেন যে যতটুকু সম্ভব, ওনাদেরকে সহযোগিতা করলে ওনারা একটু ভালো থাকবে আশা করি। তো সবার কাছে এটাই আমার একটা রিকোয়েস্ট।